You don't have a phone anymore?
No, I bought an iPad and then I just work off email. So.
মার্কিন জনপ্রিয় পপ শিল্পী এড শিরান শেপ অফ you O photograph খ্যাত এই গায়কের ভক্ত আছে বিশ্বজুড়ে। তারকা খ্যাতি থাকলেও শেরানের জীবনযাপনের ধারা যেন একটু ভিন্ন। শেরান কখনো ফোন ব্যবহার করেন না। এই গায়কের সঙ্গে যোগাযোগের একমাত্র উপায় হলো ইমেইল। সম্প্রতি একটি টক শোতে জানিয়েছেন ফোন ব্যবহার না করার কারণ। মার্কিন সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্ট প্রতিবেদন থেকে জানা যায়, থেরাপাস টক শোতে এড শিরান বলেন, 2015 সাল থেকে ফোন নেই, আমার কোনো নম্বরও নেই। যখন প্রয়োজন হয় তখন আমার টিম আমাকে একটি ফোন ব্যবহার করতে দেয়। এড শিরান বলেন, 15 বছর বয়সে খুব কম নম্বর ছিল ফোনে। যখন জনপ্রিয়তা পেলাম 10,000 ফোন নম্বর হলো ফোনের কন্ট্যাক্টে। মানুষ সারাক্ষণ মেসেজ পাঠানো শুরু করলো। সারাক্ষণই বহু মানুষের সঙ্গে যোগাযোগে থাকতে হয়েছে আমার। মাঝে মাঝে মেসেজের উত্তর দেওয়ার কথা মাথায় থাকে না, কোনো কাজে ব্যস্ত থাকা হয়। এরপর যখন উত্তর দেওয়া হয় তখন একবারে 40টি কনভারসেশন হয়ে যায়। শেরান বলেন, ফোন নিয়ে ব্যস্ত থাকার কারণে বাস্তব জীবনের কথোপকথন হারিয়ে যাচ্ছিল, তাই ফোন ব্যবহার করা বাদ দিয়েছি। আইপ্যাড নিয়েছি, সব ইমেইলই নিয়ে নিয়েছি। সপ্তাহে একদিন মেইলের উত্তর দেই। শুধু ফোন নয়, এড শিরান তার জীবন থেকে অনেক বন্ধুকেও ছেঁটে ফেলেছেন। শেরানের মতে এটা তাকে অনেক দুশ্চিন্তা থেকে মুক্তি দিয়েছে। যাদের ওপর শেরান ভরসা করতে পারেন শুধু তাদের সঙ্গে যোগাযোগ রাখেন।